দুজনেই জনপ্রিয় তারকা, দুজনেই ব্যস্ত ডেলি শোপে। একই চ্যানেলে অভিনয় করেছেন স্বামী স্ত্রী। বুঝতে পারছেন এরা কারা? Rubel Das এবং Sweta Bhattacharya নতুন বছরেই নতুন জীবন শুরু করেছেন। গত উনিশে জানুয়ারি বিয়ে করেন শ্বেতা রুবেল। সিরিয়ালে অভিনয় মানে দিনের বেশিরভাগ সময় স্টুডিওতেই কাটাতে হয়। ছুটি ম্যানেজ করে বেশ রাজকীয় আয়োজন করেই বিয়ে করেছেন লাভ বার্ডস। রুবেলের বাড়ি মধ্যমগ্রামে হলেও এখন তিনি টালিগঞ্জের বাসিন্দা। এক মাস কিছুটা সময় টালিগঞ্জ, মধ্যমগ্রাম এবং কিছুদিন নিজের বাড়িতেও কাটিয়েছেন নবদম্পতি। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি দেখলে বোঝা যায় নববিবাহিত জীবন ভালোই উপভোগ করছেন শ্বেতা রুবেল। বিয়ের এক মাস উদযাপন করেন রুবেল। একটি ছবি পোস্ট করে লেখেন, বিয়ের এক মাস একটু খাওয়া দাওয়া না করলে কি হয়? বোঝাই যাচ্ছে রেস্টুরেন্টে খেতে গেছিলেন তারা। সম্প্রতি একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। সেখানে দেখা যাচ্ছে একটি ঘরে রান্না করছেন রুবেল, সামনেই বসে আছেন শ্বেতা। Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে দেখা যায় সব জায়গাতেই কোমর বেঁধে রান্না করেন শ্যামলী। সবাই তার হাতের রান্নার প্রশংসাও করেন, কিন্তু বাস্তবে রুবেল রাঁধুনি। অভিনেত্রী তাকে সাহায্য করছেন, আবার মাঝে মাঝে খাবার চেখেও দেখছেন। কিন্তু কেন এই রান্নার আয়োজন? বন্ধুবান্ধব এবং নিকট আত্মীয়দের নিয়ে ছাদে পিকনিক করলেন নবদম্পতি। মেনু ছিল ছিমছাম কিন্তু লোভনীয়। পকোড়া এবং চিকেন বিরিয়ানি যদি থাকে পাতে, তাহলে আর কি চাই? শেষে সবাই মিলে গ্রুপ ছবিও তোলেন। কাজের ফাঁকে এবং নিজেদের সময় দেওয়ার পাশাপাশি যে পরিবার এবং বন্ধুদের সঙ্গেও তারা সময় কাটান তা বলাই যায়। প্রসঙ্গত, Neem Phooler Madhu শেষ হওয়ার গুঞ্জনের মাঝে রুবেলের অন্য সিরিয়ালের ফেরার কথাও শোনা যাচ্ছে।